ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মেয়েটাকে বাঁচান, দয়া করে, দয়া করে আমার মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু।
আপনি দয়া করে বাইরে যান। এরকম রোগ আগে কখনো দেখিনি আমরা। আমরা আমাদের লেভেল বেস্ট চেষ্টা করছি। Nurse, quick oxygen injection. Nurse, quick quick CPR চালু করুন, quick.
কি হলো আমার মেয়েটা ডাক্তারবাবু? ও কথা বলছে না কেন? মামনি, মামনি ওঠ মা, তোর বাবা এসেছে, একটিবার তাকা। মামনি, মামনি, মামনি,
We are sorry, she is no more.
Mamoni.
সাল 2020, কোভিড অতিমারি ছেয়ে ফেলল গোটা বিশ্ব, রক্ষা পেল না ভারতবর্ষ। প্রতিটি রাজ্যের প্রতিটি শহর, গ্রামের প্রতিটি কোনায় আনাচে কানাচে তাণ্ডব করতে লাগল মৃত্যু। হাহাকার আর স্বজন হারিয়ে ফেলা কান্না আকাশ বাতাস বিদীর্ণ করে দিল। কত মানুষ কর্মহীন হয়ে পড়ল। যারা দিন আনা দিন খাওয়া মানুষ, তারা পড়ল এক শাঁখের করাতের সম্মুখে। বেরোলে রোগে মৃত্যু, না বেরোলে অনাহারে। প্রান্তিক মানুষ যারা ডেলিভারি করে, গাড়ি চালায়, বিমা করে, কাগজ দেয়, তাদের খবর কি আমরা রাখি? কি করলেন তারা? ঠিক এমন জ্বলন্ত সময় থেকে উঠে আসা একটি অলৌকিক গল্প আজ Nishi Raater Kothokothaয়। আজকের গল্প বীমা জিন্দেগী কে বাদ ভি। লেখক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কলমে। অভিষেক পেশায় একজন পরিবহন কর্মী। সেই ভয়ঙ্কর দিনের এক চিত্র তুলে ধরেছেন এই গল্পে। বলতে গেলে দুঃসময়ের এক অনন্য উপলব্ধি উঠে আসে এই কাহিনীতে। আজকের গল্প পাঠ ও গল্পের মুখ্য চরিত্রে আমি দেবাঞ্জন। এই কাহিনী সত্য Nishi Raater Kothokotha দ্বারা সংরক্ষিত। লেখকের অনুমতি ভিন্ন কোনো রূপ নকল শাস্তিযোগ্য অপরাধ। দয়া করে পাইরেসি করবেন না ও পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে শুনে নেওয়া যাক।
বাড়িতে মোবাইল ফোন থাকলেও বাবার আমলের আঙুল ডায়াল করা ফোনটা আমি এখনও ব্যবহার করি। রবিবার করে মোবাইল ফোনটা সুইচ অফ রাখি। লোককে বলাই আছে রবিবারে মোবাইলে না পেলে ল্যান্ড ফোনে ফোন করতে। পরিচিত কিছু লোক আর আত্মীয় স্বজনরাই ল্যান্ড ফোনের নম্বরটা জানত। রিসিভারটা কানে তুলে বললাম, হ্যালো, কে? কে? ও দীপক? হ্যাঁ বলো। আরে বলো বলো, ব্যস্ত নই। রবিবারের বাজার, এই এক পেট লুচি খেয়ে কাগজটা চোখ বোলাচ্ছিলাম। আর বলো না, কাগজ খুললেই তো শুধু চুরি, দাঙ্গা, হাঙ্গামা, খুন, সংঘর্ষ। ছাড়ো, বাদ দাও, তোমার খবর বলো। এরপর পাক্কা 15 মিনিট আমি শুধু হ্যাঁ, না, মানে আচ্ছা, এই চারটি শব্দ বলারই সুযোগ পেয়েছিলাম। ওপারে বিমা এজেন্ট বকবক দীপক, বকবক করে মাথা খেয়ে নেয় বলেই এই নাম। বিমা সে তো কত লোকই করে জীবন বাঁচাতে, আবার কখনো পরিবারের সুরক্ষার জন্য, কখনো ট্যাক্সি ছাড় পাওয়ার জন্য। কিন্তু যারা আঠার মতো লেগে থেকে আপনাকে দিয়ে বিমাটা করিয়ে নেন, যারা সময় মতো প্রিমিয়াম কালেক্ট করে জমা দিয়ে দেন, তাদের কোনোদিন খোঁজ নিয়েছেন? যারা বিমায় আওতায় আপনার জীবনকে সুরক্ষিত করার কাজটি নিরন্তর ধন্যবাদহীনভাবে করে যাচ্ছে, তার জীবনটা কতটা সুরক্ষিত, এসব খোঁজ নেওয়ার সময় সত্যিই আমাদের নেই। তবে আজ থেকে বছর তিনেক আগে একটি অদ্ভুত ঘটনা আমার চরিত্রের স্বার্থপর দিকটাকে মেরে ফেলেছিল। তবে ঘটনাটা এতটাই অবিশ্বাস্য, আপনাদের আমার এই কলম গাঁজাখুরি মনে হলেও হতে পারে। সে যাই মনে হোক আপনাদের, পরিণত বয়সে পৌঁছে প্রশংসা সমালোচনা কোনো কিছুই আমার মনে আর দাগ কাটে না। যাকে সেই কাহিনী বলি তবে। বকবক দীপকের পুরো নাম দীপক রায়। বছর দশেক আগে ট্রেনে ফিরতে ফিরতে আলাপ। রাতে এদিককার ট্রেন বেশ ফাঁকাই থাকে। আমি আসি ট্রেনের প্রথম দিক থেকে ভেন্ডারের পরের কামরায়। ফাঁকা ট্রেনে লুকিয়ে চুরিয়ে সুখটান একটু দিয়ে ফেলি। কামারকুণ্ডু থেকে উঠি, ডানকুনি নেমে ফের 9টার শিয়ালদা লোকাল ধরে দক্ষিণেশ্বর। দীপক নামে বেগমপুর। সেখান থেকে সাইকেল নিয়ে 2 কিলোমিটার সাইকেল চালিয়ে বাড়ি যায়। আগে বর্ধমানে কোনো বেসরকারি কোম্পানিতে অ্যাকাউন্টসের কাজ করত। তাতে সংসার না চলায় জীবন বীমা করাতে শুরু করে। একসময় চাকরিটা যায় ঠিকমতো সময় ব্যালেন্স না করতে পারার জন্য। সঠিক সময়ে প্রিমিয়াম তোলা, জমা দেওয়া, রসিদ নিয়ে গ্রাহককে জমা দেওয়া, এইসবে অফিসের কাজে প্রায় ফাঁকি পড়ে যায়। তারই এক ঈর্ষান্বিত সহকর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তার নামে নালিশ করে। কাজেই চাকরি গন, শুধু বিমার উপর সংসার, নিতান্ত অনিশ্চিত। তাই ট্রেনে ফেরার সময় ও সবার সঙ্গে আলাপ করে। মিশুকে ব্যক্তিত্ব দীপকের, তাই সকলেই ওর সাথে গল্প করে। 12-15 জনের একটা দল আমরা একসাথে রোজ ফিরি ট্রেনে।
একদিন কথায় কথায় সে বীমার প্রস্তাব পারে, আর বীমা কোম্পানির এজেন্ট শুনেই পরের দিন থেকে আমাদের গ্রুপের অনেকেই কামরা বদল করেছিল। সৌজন্যে বীমার উপকারিতা নিয়ে দীপকের বকবক। তবে তার বকবক আমাদের মতো কিছু বাজে খরুচেদের পথে এনেছিল। দীপকের সাথে আলাপ হওয়ার আগে পরের মাস মাইনেটা হওয়ার আগেই বাজারে বেশ ধার দেনা হয়ে যেত। সৌজন্যে আমার বাজে খরচ।
দিনে কটা সিগারেট খাওয়া হয় হালদার দা?
একদিন ফিরতে ফিরতে জিজ্ঞাসা করল দীপক, কটা আবার? ওই 2-2.5 প্যাকেট। গর্বের সাথে বললাম আমি।
মানে ওই ধরুন 80 টাকা রোজ, মাসে 2400 টাকা, আর বছর ধরলে ওই 28,800 টাকা। এরপর ধরুন ফুসফুসের রোগে ভুগবেন, কোলেস্টেরল, হার্টের রোগে ভুগবেন, খরচা জানেন তো। আপনার তো আবার ইন্স্যুরেন্সে তেমন একটা ইন্টারেস্ট নেই, তাই না? হ্যাঁ,
ওর এই কথাটায় চুপ করে গিয়েছিলাম। সত্যিই তো 15 বছরে কোনো সেভিংসই করতে পারিনি। সেদিন সারা রাত ভেবে পরদিনই সিদ্ধান্ত নিই, আর না, এই মারণ নেশা আজই শেষ। 6টা মাস নেশা ছাড়ার পর দীপককে বললাম, বেশ কিছু টাকা জমিয়েছি ভাই। সে অবাক হয়ে বলল,
সে কি স্যার, অসাধ্য সাধন করে ফেলেছেন যে।
কিন্তু জানোই তো আমার খরুচে হাত, ইমিডিয়েটলি যদি টাকাটা ইনভেস্ট না করতে পারি তবে খরচ হয়ে যাবে। আমায় নিমেষে আশ্বস্ত করে দীপক বলল,
আরে don't worry, আমি আছি তো স্যার। জীবন বীমা ইনভেস্ট করুন, আর কিছুটা ব্যাংক ফিক্সড করুন।
সেই থেকে শেষ 9টি বছরে আর্থিক উন্নতির মুখ দেখেছি। ইনভেস্ট করার নেশাটা সিগারেটের নেশার চেয়েও দমদার। এখন ছোট 4টি পলিসি চলে, 3টে ফিক্সড ডিপোজিটও করে ফেলেছি। আমার ফিনান্সিয়াল অ্যাডভাইজার বকবক দীপক, ওর কথা ছাড়া আমি আর এক পাও চলি না। কবে কি ম্যাচিওরিটি হচ্ছে এসব ওর উপরেই ছেড়ে দিয়েছি প্রগাঢ় বিশ্বাসে। ওর সঙ্গে এমন একটা আত্মিক যোগাযোগ গড়ে উঠেছে। বছর তিনেক আগে বেগমপুরে একদিন ওর বাড়ি গিয়েছিলাম। অত্যন্ত দরিদ্র পরিবার, করগের টিনের ছাদওয়ালা দুটো ঘর, একটিতে বিধবা মা আর একটিতে 2 সন্তান আর স্ত্রীকে নিয়ে দীপকের বাস। ছেলে দুটির একটি পরে 4-এ, একটি ক্লাস 8-এ। স্ত্রীর শরীর ভালো নয়। সংসারের জোয়াল টেনে এই অল্প বয়সী চোখে মুখে দারিদ্র্যের কালিমা আঁকিমুখি কাটতে শুরু করেছে। হাঁপানি ধরেছে। সামান্য কথা বলতেও ভদ্রমহিলার কষ্ট হয়।
ছেলেটার একটা চাকরি যদি হয়, দেখুন না বাবু, একটিবার দেখুন না। এই বিমার পয়সায় তো পাঁচটা পেট চলে না।
ভগবানকেও তো কত বলি, তিনিও আমায় নেন না। জমের অরুচি হয়ে পড়ে আছি। মরলেও একটা সুরাহা হয় সংসারটার, কিন্তু।
মুখে বার্ধক্যের বলিরেখা, জরায় আক্রান্ত দীপকের বৃদ্ধা মা আমার হাতটা ধরে ধরা গলায় কথাগুলি বললেন। তাকে ইশারায় মুখে আঙুল দিয়ে চুপ করিয়ে দীপক অপ্রস্তুত হয়ে বলল,
আহ, কি আজে বাজে বকছো মা, উনি আমার অতিথি, আর আমি তো বসে নেই।
দীপকের হাতটা ধরে বললাম, থাক না দীপক, উনি তো আমার মায়েরই মতো। নিজের ছেলে ভেবে বলেছেন, আমি নিশ্চয়ই দেখব। দীপক মাথা নিচু করে রইল। আমি বেরিয়ে আসার সময় 1000 টাকা তার হাতে দিয়ে বললাম, এটা আমার ভাইপোদের জন্য, তুমি না করবে না। অপ্রস্তুতিতে কুঁকড়ে গেল দীপক, গোঁজ হয়ে দাঁড়িয়ে রইল। সে দরিদ্র, কিন্তু হাত পেতে দান নিতে রাজি নয়। টাকাটা জোর করে তার পকেটে গুঁজে দিতে তার চোখ ভরা জল দেখলাম। আলাপের পর থেকে তার মুখে হাসি আর আত্মবিশ্বাস দেখে এসেছি, কিন্তু তার এই হাসি ভরা মুখের আড়ালে যে ব্যাকুল প্রাণের এক বিজন রোদনা লুকিয়ে আছে তা আজ জানলাম। তার যে এত প্রবল দারিদ্র, তার বাড়ি না এলে হয়তো জানতেও পারতাম না। সে কোনোদিন তার নিদারুণ দারিদ্র্যের গল্পও করেনি। কিছু মানুষ শুধু সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে চায়। দীপকও এমনি একজন। ওর পিঠটা চাপড়ে দিয়ে বললাম, চিন্তা করো না, আমি একটা না একটা ব্যবস্থা করবই।
আজ একটা সিগারেট খাবেন নাকি হালদারদা?
একটু হেসে বলল দীপক, দাও দাও, আজ খাবো, তোমার অনারে খাবো। দুজনে মিলে সিগারেট ধরালাম। ট্রেন ধরে বাড়ি ফিরে চক্ষু চড়ক গাছ। শুনলাম আমার গিন্নিকে হসপিটালাইজড করা হয়েছে। বিকেলে ওর হঠাৎই ভীষণ জ্বর আসে, তারপর তুমুল শ্বাসকষ্ট। আমায় ফোন করেছিল, নেটওয়ার্ক না পেয়ে সবাই মিলে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে গেছে। ছুটে হাসপাতালে পৌঁছে দেখি আইসিসিউতে ভর্তি। ডাক্তার বেশ নার্ভাস। ছুটে ধরলাম তাকে। ডক্টর মিত্র বললেন,
স্ট্রেঞ্জ, সামান্য জ্বর থেকে এরকম লাংস ইনফেকশন। সমস্ত ব্লাড টেস্টই করা হয়েছে, কিন্তু কিন্তু কি ভাইরাস ঠিক আইডেন্টিফাই করা যাচ্ছে না। আমরা স্যাম্পেল পাঠিয়েছি বায়োল্যাবে।
মরিয়া হয়ে জিজ্ঞাসা করলাম, ও ও ও ও বাঁচবে তো ডাক্তারবাবু? ডাক্তার শুধু ধরা গলায় বললেন,
দেখুন মিস্টার হালদার, এরকম সিমটম আমরাও প্রথমবার দেখছি। আমাদের একটু বুঝে ওঠার সময় দিন please. We are trying our level best.
সারা রাত হাসপাতালে থেকে সকালে বাড়ি এলাম। স্নান খাওয়া সেরে আবার দৌড়তে হবে হাসপাতালে। কোথা থেকে কি যে হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। মনে ছটফটানি বেড়ে চলেছে। টিভির সুইচটা অন করে উদ্ভ্রান্তের মতো চ্যানেল সার্ভ করতে করতে খবরের চ্যানেলে এসে চোখ আটকে গেল।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারতবর্ষের বুকে চীন দেশের উহান থেকে ছড়িয়ে পড়েছে কোভিড-19 নামক মারণ এক ভাইরাস। একদিনে সারা দেশে আক্রান্ত কয়েক লক্ষ মানুষ, একদিনেই মৃত কয়েক হাজার মানুষ। হাসপাতালে ঠাঁই হচ্ছে না অনেকেরই। এর সুদূর প্রসারী প্রভাব যে ভয়ঙ্কর তা বোঝা যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে একে মারাত্মক অতিমারি ঘোষণা করেছে। শারীরিক দূরত্ব বজায় রাখুন, নাক মুখ ঢেকে রাখুন মাস্ক পরে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। নিচ্ছে একটা ব্রেক, শুনতে থাকুন খুশির খবর, সব খবর সবার আগে।
টিভি বন্ধ করে প্রবল উৎকণ্ঠায় স্নানাহার না সেরেই আবার ছুটলাম হাসপাতালে। ওইটুকু সময়ের মধ্যেই হাসপাতাল ভেঙে পড়েছে মিডিয়ার চাপে। এরই মধ্যে একই সিমটম নিয়ে আরও রোগী এসেছে। কেউ কেউ আইসিসিইউ না পেয়ে অন্যত্র ফিরে গেছে। কারো আত্মীয়রা কাকুতি মিনতি করছে রোগীকে ভর্তি নিয়ে বাঁচানোর জন্য। ডাক্তাররা ও অন্যান্য স্টাফেরা প্রাণপণে ভিড় সরানোর চেষ্টা করছেন। ভিতর থেকে মাইকে ঘোষণা হচ্ছে,
Please stay away. We are informed by WHO. A life-threatening virus is spreading and it can be a cause of serious pandemic. আপনারা মাস্ক পরুন ইমিডিয়েট, ঘন ঘন হাত পরিষ্কার করুন সাবান দিয়ে, স্যানিটাইজার ব্যবহার করুন, একে অপরের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ঘটনার ঘনঘটায় স্নায়ুর চাপ রাখতে না পেরে অচৈতন্য হয়ে যায়। বাড়ির লোক আমায় বাড়ি নিয়ে আসে। জ্ঞান ফিরে জানতে চাই স্ত্রী কেমন আছেন। কেউ সদুত্তর দিতে পারে না। ভাই বলে,
তুই একটু মাথাটা ঠান্ডা রাখ দাদা, হাসপাতালে এখন আর কাউকে অ্যালাউ করছে না।
7 দিন এভাবে কেটে গেল। হাসপাতালে বিল 4 লক্ষ ছাড়িয়েছে। যেটুকু টাকা ছিল সবটাই প্রায় দিয়ে ফেলেছি। আজ ফিক্সডগুলো ভাঙতে হয়েছে। এরপর আর ব্যাংক যাওয়া যাবে না। এই মারণ ভাইরাস রোধ করতে 3 দিন পর থেকে গোটা রাজ্য লকডাউন ঘোষণা করেছে সরকার। স্কুল, কলেজ, অফিস কাছারি, দোকান পাট সব বন্ধ। শেষ দুটো এলআইসি সারেন্ডার করব। কি জানি কত টাকা বিল হবে। দীপককে ফোন করে সুইচ অফ পাচ্ছি। জানি না ছেলেটা কি করবে এবার। এইসব না হলে ওর একটা চাকরির ব্যবস্থা নিশ্চয়ই হতো, কিন্তু অসময় বলে কয়ে আসে না। কাজেই নিজেই গেলাম ব্যাংক আর এলআইসিতে। ওখানে দীপকের কথা জিজ্ঞেস করতে তেমন কেউই বলতে পারল না। এমন ফ্রিল্যান্স এজেন্ট কত আছে ওরা নিজেরাই জানে না। স্ত্রী 20 দিন হাসপাতালে থাকার পর বিল হলো প্রায় 13 লক্ষ টাকা। আমার সর্বসাকুল্যে 16,21,000 টাকার সেভিংস হয়েছিল, কিন্তু সময়ের আগেই সেগুলো ভাঙিয়ে নেওয়ায় হাতে পেলাম 13,07,000 টাকা। হাসপাতালে বিল মিটিয়ে প্রায় কপর্দক শূন্য আমি। হাতে মোট 7,000 টাকা। কি করে কি হবে ভেবেই শরীরে ঘাম দিয়ে উঠছে। এর মধ্যে স্ত্রীর ওষুধ, সংসার, খাই খরচ, কি করব, কার কাছে হাত পাতব?
রাতে তারা ফোটা আকাশের দিকে তাকিয়ে বসে থাকি। মুদির দোকান থেকে কয়েকদিনের রসদ নিয়ে এসেছি। বাবার আমল থেকে এরা আমাদের মুদিখানা দেয়। আমার অবস্থা দেখে বিনা বাক্য ব্যয়ে মুদিখানার মুদি সদয় দিয়ে গেছেন। পাড়ার ওষুধের দোকানও এক বাক্যে স্ত্রীর ওষুধ দিয়ে গেছে। মাথায় বাজ পড়ল আরও 15 দিন কাটার পর। মালিকের ফোন পেলাম অফিস থেকে, অনির্দিষ্টকালের জন্য অফিস বন্ধ হয়ে যাচ্ছে। মাথায় বাজ পড়ল আমার, কি করব এবার, কোথায় গিয়ে দাঁড়াবো? ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ভাবছি। গোধূলির আলো মরে গিয়েছিল, সন্ধ্যা ঘনাচ্ছে। পশ্চিম আকাশে একটা ঘন মেঘ ছেয়ে ফেলেছে গোটা আকাশ। কিছুক্ষণের মধ্যেই আকাশ বাতাস কাঁপিয়ে ভীষণ বৃষ্টি ছেয়ে ফেলল চারিদিক। যেদিকে তাকাই শুধু ধুমায়মান বরিশনের একটা কালো ধোঁয়া যেন ঢেকে ফেলেছে। এর মধ্যে লোডশেডিং হয়ে গেল। চতুর্দিকে নিকষ আধারের কৃষ্ণ চাদর যেন পৃথিবীর সকল আলোকে গ্রাস করে নিয়েছে। আমি তার নিচে দাঁড়িয়ে এক নাগাড়ে ভিজে চলেছি। সেই পাগলপাড়া বৃষ্টি সব শ্রম, দুঃখ, গ্লানি, চিন্তা ধুয়ে চলেছে। আকাশ জুড়ে চলেছে বক্র বিদ্যুৎ শিখার আনাগোনা। হঠাৎ একটা আলোর শিখা যেন আমার গা ঘেঁষে এলো, আর ঠিক তখনই এক হ্যাঁচকায় একটা হাত আমায় সিঁড়ির দিকে টেনে আনল, আর সেকেন্ডের ভগ্নাংশে কড়কড়িয়ে একটা আগুনের শিখার মতো বাজ এসে পড়ল ঠিক যেখানটা আমি দাঁড়িয়েছিলাম। আর একটু হলেই। কিছুক্ষণ স্থানুর মতো দাঁড়িয়ে রইলাম, কারণ আমি আমার মধ্যেই ছিলাম না। হঠাৎ করেই দুশ্চিন্তার কালো গহ্বর থেকে ফিরে এলাম। একটা দীর্ঘশ্বাস ফেলে চকিতে পিছনে ফিরে চমকে উঠলাম। আমার পিছনে আপাদ মস্তক কালো বর্ষাতিতে মোড়া ওটা কে? মুখে মাস্ক, হাতে রবারের দস্তানা, মুখে স্থায়ী অন্ধকার। কে কে? লাফিয়ে সরে এলাম। তখনই সেই মূর্তি খানিক হেসে বলল,
হালদারদা, আমি দীপক। ভয় পেলেন নাকি?
ভয়ঙ্কর আশ্চর্যের মতো ওর মুখের দিকে খানিক অপলক তাকিয়ে রইলাম। তারপর অবাক প্রশ্নমালা একসাথে ছুঁড়ে দিলাম, দীপক, তুমি এখানে এই বৃষ্টিতে কেমন আছো? আর এই ভয়ঙ্কর দুর্যোগে এখানে এলে কি করে? তোমার বাড়ির সবাই কেমন আছে? মাসিমা, বৌদি, তোমার ছেলেরা? লকডাউনে তো গাড়ি ঘোড়াও চলছে না, কিসে এলে তবে?
আরে দাঁড়ান দাঁড়ান স্যার,
হেসে ফেলল দীপক। তারপর ফের শুরু করল,
মা তো করোনায় মারা গেছে দাদা, কিছুই করতে পারলুম না, দেহটাও হাতে পাইনি। বলল ছোঁয়াচে, আমার হাতের আগুনটুকুও পেল না। কি ভাগ্য বলুন তো হতভাগী বুড়িটার। অনেকদিন বাড়ি বসে আছি, ভালো লাগছিল না, তাই ছেলে বউ নিয়ে বেরিয়ে পড়েছি।
আমার খবর নিশ্চয়ই পাওনি? তোমার বৌদি তো কোভিডে প্রায় মরতে মরতে ফিরে এলো। আমার তো সব সেভিংসই গেল, বলতে পারো প্রায় পথের ভিখারি।
ভাগ্যিস তুমি এত বছর ধরে আমায় ফিনান্সিয়ালি গাইড করেছিলে, নইলে বোধহয় তোমার বৌদিকে বিনে চিকিৎসায় মরতে হতো। গতকাল আমার চাকরিটাও গেছে, এবার বোধহয় আত্মহত্যা করতে হবে। আমার মুখের কথা কেড়ে নিয়ে দীপক বলল।
আরে কি বলছেন স্যার, এমন কথা স্বপ্নেও ভাববেন না দাদা, সব ঠিক হয়ে যাবে। তবে আত্মহত্যার কথা চিন্তাও করবেন না কখনো। আত্মহত্যা যারা করে তারাই জানে কি কষ্ট, কি যন্ত্রণা, কি।
থামল দীপক। তারপর ব্যাগ থেকে একটা মোটা প্লাস্টিক মোড়ানো খাম বের করল। তারপর হাসি মুখে আমার দিকে এগিয়ে দিল।
নিন স্যার,
এটা কি দীপক?
আপনার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস? একটু অবাক হয়ে ওকে শুধালাম।
আপনার প্রথম এলআইসিটা মনে পড়ে? 20-22 দিন আগে ম্যাচিওর করে গেছে। অনেক কষ্টে একে ধরে তাকে ধরে চেকটা বার করেছি। সবই তো বন্ধ প্রায়। ভাবলাম এই অসময়ে আপনারও নিশ্চয়ই ভীষণ আর্থিক অসুবিধা হবে। এতে পলিসি ম্যাচিওর করে 5.5 লাখ টাকার চেক আছে, আশা করি কদিন চলে যাবে।
দীপক বলে ওকে বুকে জড়িয়ে ধরলাম। তুমি আমায় এত ভালোবাসো, এই অতিমারির সময় এত দুর্যোগ মাথায় ছুটে এসেছ, তুমি যে আমায় ঋণই করে দিলে ভাই, এই ঋণ আমি শুধবো কেমন করে?
<laughs> ও মা, ঋণ কিসের? এ তো আপনারই টাকা। আর একদিন আপনার জন্যই তো কত খদ্দের পেয়েছি দাদা। আপনি আপনার পরিচিত জনদের না দিলে কোথায় যে দাঁড়াতাম। এটুকু তোমার কর্তব্য। আচ্ছা, আমি আজ আসি তাহলে।
আসি? এই দুর্যোগে কোথায় যাবে তুমি? আর কিসে এলে বললে না তো? রাস্তায় তো একটা সাইকেলও নেই। একটু ব্যঙ্গমার্কা হাসি হেসে সে এবার মাস্কটা নামিয়ে হাসল।
<laughs> শুনলে আপনার হাসি পাবে। একটা সববাহী গাড়ি কোথা থেকে মড়া নামিয়ে আসছিল, ও ওটাতেই সবাই মিলে উঠে পড়লাম। আপনার কাজটাও হলো, আর একটু বাইরের হাওয়াও খাওয়া হলো সপরিবারে।
আমার গা কাঁটা দিয়ে উঠল। ভয় মিশ্রিত গলায় বললাম, তুমি সববাহী গাড়িতে এসেছ, তাও সপরিবারে? না, কাজটা একদম ঠিক করনি। আমায় একটা ফোন করলেই তো আমি একটা ব্যবস্থা করে তোমার ওখানে যেতে পারতাম।
কি করব দাদা, রাস্তায় অ্যাম্বুলেন্স আর ওই গাড়ি ছাড়া তো আর কোনো গাড়ি নেই। মোবাইল ফোন দুটোও তো বেচে দিয়েছি। কি করব বলুন, লকডাউনে সব কাজ বন্ধ, ফ্যান ভাতটুকু তো খেতে হবে।
তুমি চিন্তা করো না ভাই, এই চেক ভাঙানি হলেই একটা ব্যবস্থা আমি তোমাদের করে দেবো। একটু দৃঢ় কণ্ঠে দীপক বলল।
আপনি তো জানেন দাদা, দান নিতে আমার খারাপ লাগে। আচ্ছা নমস্কার, চলি। ওরা আবার অপেক্ষা করছে গাড়িতে, এরপর গাড়িওয়ালা খেপে যাবে। অনেকক্ষণ হলো।
কবে আসবে আবার? আমার কথার উত্তর না দিয়ে সে ঘনায়মান অন্ধকারে বর্ষাতি মোড়া শরীরটা নিয়ে নিচের দিকে ছুটল। আমি খামটা হাতে নিয়ে হতভম্বর মতো দাঁড়িয়ে রইলাম। ওর পিছনে যাওয়ার তোড়জোড় করতে বুঝলাম পা দুটো নাড়াতে পারছি না, ওজন ভীষণভাবে বেড়ে গেছে। বুঝলাম এতক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে পায়ে ভীষণ ঝিঁঝি ধরে গেছে।
শুনছো কি গো?
নিচ থেকে অনুর গলা শুনে দেওয়াল ধরে ধরে সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। ভিজে চপচপে দেহটা দেখে দাবড়ে উঠল অনু।
পাগল হয়ে গেছো? এভাবে কেউ বৃষ্টিতে ভেজে? একেই আমাদের হাঁড়ির হাল, দুদিন পর খেতে পাবো কিনা সন্দেহ, আর তুমি ভিজে শরীরটা খারাপ করলে কি করে হবে তখন?
অনুর হাতটা ধরে বললাম, ঈশ্বর, ঈশ্বর মুখ তুলে চেয়েছে অনু। দীপক এসেছিল, শেষ একটা এলআইসি ছিল, সেটা ম্যাচিওর করেছে। আমি তো ভুলেই গিয়েছিলাম। দীপকের ঠিক মনে ছিল, এক্ষুনি এসে এই চেক দিয়ে গেল। 5.5 লাখ টাকা অনু, 5.5 লাখ। আমার কথা শুনে অনু আকাশ থেকে পড়ল।
দীপক কখন এলো, কোথা থেকেই বা এলো? সদর তো বন্ধ, বাড়িতেও তো কেউ নেই।
যা, কি যাতা বলছো! তবে এই চেক পেলাম কোথায়? এতক্ষণ ওই ছিল ছাদে আমার সাথে। জানো ও কিসে এসেছে বলল?
কি সে?
সববাহী গাড়িতে।
সে কি? কেন?
জানো, বড় কষ্টে আছে ছেলেটা, খেতে পাচ্ছে না, মা মারা গেছে কোভিডে। ওকে এই টাকা থেকে কিছুটা অফারও করলাম, কিছুতেই নিতে চাইল না। বলল দান নেয় না। তুমি তো ওকে চেনো, এত বড় ঋজু মেরুদণ্ডের মানুষ আর দেখলাম না গো। বলল বউ বাচ্চা নিয়ে ঘুরতে বেরিয়েছে। অনু অবাক হয়ে বলল,
সে কি, এই প্রবল বৃষ্টিতে বউ বাচ্চা নিয়ে ঘুরতে বেরিয়েছে, তাও আবার সববাহী গাড়িতে? আচ্ছা, ওর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এক্ষুনি সবাইকে নিয়ে এসো, ওরা আমাদের কাছেই থাকবে আজ থেকে।
এমন সময় বাইরে একটা মিশ্র কোলাহল উঠল। কারা যেন বলছে,
এই ঠেল ঠেল গাড়িটা ঠেল, জোর লাগা কে এইসা, জোর লাগা।
কে হেইসা জোর লাগা কে হেইসা।
কি ব্যাপার, একটু দেখে আসো তো, আর ওদের নিয়ে এসো।
সঙ্গে সঙ্গে দরজা খুলে বাইরে বেরিয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে পায়ের পাতার উপর অবধি জল ডুবে গেল। দেখলাম অদূরে একটা শববাহী গাড়ি খারাপ হয়ে গেছে, আর বেশ কজন লোক সেটা ঠেলে স্টার্ট করার চেষ্টা করছে। কিছুটা যাচ্ছে, খসখস করে ইঞ্জিনটা আওয়াজ করে আবার বন্ধ হয়ে যাচ্ছে। গাড়িতে প্লাস্টিক মোড়া দলা পাকানো বডি খুব ক্ষীণভাবে দেখা যাচ্ছে।
কাঁচ কুয়াশায় সাদা হয়ে গেছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কোথা থেকে আসছেন ভাই? বেজার মুখে ড্রাইভার বলল,
বেগমপুর থেকে।
বেগমপুর? বুকটা ছ্যাঁত করে উঠল।
আর বলবেন না দাদা, গা ঘরের ছেঁড়া ঝামেলা পোহাচ্ছি। একে এই কোভিডের সময়, তারপর এরা পুরো পরিবার বিষ খেয়েছে। যাওয়ার আগে নোট লিখে গেছে যে বরানগর রামকৃষ্ণ মহাশ্মশানে যেন শেষকৃত্য করা হয়। পাশের বাড়ির ছেলে, বিমা করাতো। কতদিন যাবৎ কোনো কাজ ছিল না। কাল সকালে সবাইকে বিষ খাইয়ে নিজেও বিষ খেয়েছে। আহারে, এত ভালো ছেলে ছিল যে প্রতিবেশীদের নাও করতে পারলাম না। কেন যে এমন করলো। এখানে এসেই গাড়িটাও খারাপ হলো।
আমি পাগলের মতো গাড়ির কাঁচের বাষ্প পরিষ্কার করতে লাগলাম। আমার মাথায় বজ্রাঘাত হলেও এত অবাক হতাম না। চকচকে কাঁচের ভেতরে দীপকের নিষ্পাপ হাসি হাসি নিস্তব্ধ মুখটা ভেসে উঠল, যেন সপরিবারে এক ভয়ঙ্কর অভাবের নাগপাশ থেকে মুক্তি পেয়েছে। স্থানুর মতো গাড়ির কাঁচ ধরে দাঁড়িয়ে রইলাম। অশ্রু আর বৃষ্টির জল একাকার হয়ে গেল। চমক ভাঙল ড্রাইভারের ডাকে।
ও দাদা, একটু সবাই ঠেলে দিন না, আর যে ভালো লাগছে না।
সবাই ঠেলতে শুরু করলো গাড়ি, তথৈবচ অবস্থা। আমি এগিয়ে ওদের সাথে হাত লাগিয়ে একটু ঠেলতেই গাড়িটা হুশ করে স্টার্ট হয়ে গেল। ড্রাইভার বলল,
বাবা, আপনি তো খুব পয়া।
একটু একটু করে জল কাটতে কাটতে দৃষ্টির আড়ালে মিলিয়ে গেল গাড়িটা। চোখে আমার আধার ঘনাচ্ছে। পুরোপুরি জ্ঞান হারানোর আগে মনে হলো আমি যেন মাটিতে পড়ে যাচ্ছি। জ্ঞান হওয়ার পর দেখলাম, না, পড়িনি, পাড়ার লোকেরাই হয়তো আমাকে ধরে ফেলেছে। বলছে,
দাদার মরা দেখে নার্ভাস ব্রেকডাউন হয়ে গেছে।
বলে সবাই চলে গেল। শুধু গলা দিয়ে আওয়াজ বেরোলো, দীপক!
কি হয়েছে দীপকের?
শুধুই মাথা নাড়লাম। ভীষণ ভয়ের সাথে অনু জিজ্ঞেস করল,
এটা তবে কে দিয়ে গেল তোমায়?
বিশেষ কিছুই বলতে পারলাম না, শুধু বললাম, যার দায়িত্ব সে সেরে গেল। হাতের পাশে চেকের প্যাকেটটা।
ওটা খুলে চেকের সাথে একটা কাগজ আবিষ্কার করলাম। টর্চ ফেলে দেখলাম দীপক মুক্তাক্ষরে লিখেছে, হালদারদা, অভাবের সাথে আর এঁটে উঠতে পারলাম না, তাই কাল রাতে খাবারের সাথে বিষ মিশিয়ে ছেলে বউকে মেরে ফেলেছি। বিশ্বাস করুন, সজ্ঞানে করেছি।
আমিও চললাম। আপনার একটা চেক আমার কাছে রইল, যদি সম্ভব হয় আপনার কাছে নিশ্চয়ই পৌঁছে যাবে। ভালো থাকবেন। আপনার একান্ত অনুগত দীপক রায়।
হাত কাঁপছে চিঠিটা পড়ে। এর মধ্যে লাইট চলে এসেছে। আলো পাখার সঙ্গে টিভিটাও অন হয়ে গেছে। নিউজ চ্যানেল অন করা ছিল। সেখানে বলছে,
খুশির খবরে আপনারা দেখছেন hot news of the time. এই অনুষ্ঠানটি নিবেদন করেছে LIC, জিন্দেগি কে সাথ ভি জিন্দেগি কে বাদ ভি।
শুনছিলেন বীমা জিন্দেগি কে বাদ ভি, কলমে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শ্রুতি রূপান্তর শাশ্বতী, প্রচ্ছদ জয়ন্ত, আবহ নির্মাণ ও সম্পাদনা সন্দীপ, বিভিন্ন চরিত্রে কথক এবং হালদার আমি দেবাঞ্জন, দীপক বীমা এজেন্ট RNM অভিষেক, ডাক্তার ভাই পাড়ার লোক জয়ন্ত, ড্রাইভার এবং হাসপাতালের ঘোষক রূপঙ্কর, জনৈক লোক RNM অভিষেক, সংবাদ পাঠিকা অস্মিতা, অনু খুশি, দীপকের মা খুশি। গল্পটি শুনে ভালো লাগলে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সাহিত্যে থাকুন। নমস্কার।